বন্ধ হচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক, যেটি কয়েক মাস আগে শুরু হয়েছিল। নতুন ধারাবাহিকের আগমনে এবার এক এক করেই বন্ধ হয়ে যাচ্ছে পুরনো জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো একসময় টিআরপিতে এগিয়ে থাকলেও সময়ের সাথে সাথে পিছিয়ে পড়েছে টিআরপি চার্টে। নতুনগুলোকে জায়গা করে দিতেই এবার এই ধারাবাহিকগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে প্রায় ম্যাক্সিমাম ধারাবাহিকগুলো 8 থেকে 10 মাস কিংবা 5 থেকে 6 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে। খুব কম ধারাবাহিক এক বছর পূরণ করতে পারছে। এই মুহূর্তে সব চ্যানেল মিলে আসছে প্রায় 5টি ধারাবাহিক। এই 5টি ধারাবাহিকের জন্য এবার বন্ধ হচ্ছে পুরনো জনপ্রিয় ধারাবাহিকগুলো। এবার সবার প্রথমে বন্ধ হওয়ার তালিকায় উঠে আসলো সান বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক। আসছে নতুন ধারাবাহিক সোহাগে আদরে। আগামী 17ই নভেম্বর থেকে রাত 8:30 স্লটে দেখা যাবে। এই ধারাবাহিকের জন্য বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক শোলক সারি। সম্প্রতি ভিডিও বৌমা ধারাবাহিকটি বন্ধ হওয়ার পর এবার বন্ধ হচ্ছে শোলক সারি। মাত্র 8 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে শোলক সারি ধারাবাহিকটি। শোলক সারি বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।